যে জাতি নিজের ভালো বুঝে না, যে জাতিকে ধর্মের নামে সব গেলানো যায়, সে জাতির ধ্বংসের শুরুটা ঠিক এভাবেই হয়। এই যে আজকে সারাদিন ধানমন্ডিতে যা হয়েছে এবং এখনো যা হচ্ছে, এটা মূলত ট্রায়াল। দেশের সকল শীর্ষ সন্ত্রাসীরা এখন মুক্ত। ক্ষমতা নিয়েই জঙ্গিদের ছেড়ে দিয়েছিল ইউনূস। তারা নিশ্চয়ই রাস্তার মোড়ে মোড়ে ফুলের দোকান খুলে বসবে বসেনি বা বসবে না। সাড়ে চারশো থানা লুটপাট হয়েছে। গণভবন ও সংসদ ভবন থেকে এসএসএফ এর অত্যাধুনিক অস্ত্রগুলো লুট হয়েছে। এসব অস্ত্রের কোনো হদিস নেই। নিশ্চয়ই কেউ এসব গলিয়ে কটকটি খায়নি। ক্ষমতা নিয়েই ইউনূস পাকিস্তান থেকে আমদানি পণ্যের ইন্সপেকশন বাতিল করেছে। বিশ্বের যে কোনো দেশ থেকেই যা আমদানি হবে তা কেন চেক করা হবে না, সেটা যত বড় বন্ধু রাষ্ট্রই হোক না কেন। এছাড়া পাকিস্তানের খোলা অস্ত্রের বাজারের খবর কে না জানে? পাকিস্তান যে একটা সন্ত্রাসী রাষ্ট্র সেটা কে না জানে? কথায় কথায় আপনারা দুই হাজার শহীদের কথা শুনবেন। যেই সংখ্যা তারা বলে এর তালিকা করতে পারেনি তারা এখন পর্যন্ত এই আধুনিক যুগে এসেও। জাতিসংঘের চোদ্দশোর যে তালিকা, সেটা নিয়েও আওয়ামী লীগকে দায়ী করে সেই রিপোর্টে তারা উল্লেখ করেছে পনেরোই আগস্ট পর্যন্ত, তার মানে হচ্ছে যে পাঁচই আগস্টের পরে তারপরও যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সেগুলো সহ। এই যুগে এসে এত এত ভুয়া শহীদ বের হয়, আবার সেটা নিয়ে মায়া কান্না করে। অথচ এই মানুষগুলোকে যেভাবে উস্কানি দিয়ে রাস্তায় নামানো হয়েছে শুধুমাত্র ইউনূসকে সামনে রেখে জামায়াতের ক্ষমতা দখলের উদ্দেশ্যে, তা এখনো এসে যারা অস্বীকার করে তাদের একটা অংশ জানে না লীগের বিরোধিতা করতে গিয়ে তারা কখন দেশ বিরোধী হয়ে গেছে। আর আরেকটা অংশ আছে যারা মননে ও মগজে জামাতের প্রতিই অনুগত। ইউনূস জানে এই দেশে একটা গৃহযুদ্ধ লাগানোই তার মূল উদ্দেশ্য। তাই বিদ্যুৎ গতিতে দেশের সব বড় বড় লাভজনক প্রতিষ্ঠানগুলোকে তুলে দিচ্ছে বিদেশিদের হাতে। অথচ এগুলো জনগণের সম্পত্তি। একমাত্র নির্বাচিত প্রতিনিধিদের সংসদের তর্ক বিতর্ক ছাড়া এত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার কোনো অনির্বাচিত সরকারের নেই। পাঁচই আগস্টের আগে কেউ শুনেছে সংবিধান বাতিলের কথা? কেউ শুনেছে বঙ্গবন্ধুর বাড়ি সহ মুক্তিযুদ্ধের ভাস্কর্য ধ্বংস করার কোনো দাবি? উল্টা তাদের স্লোগান ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যে পরিমাণ দ্রুততার সাথে আজকের রায় দিয়েছে ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট এবং কথিত জুলাই যোদ্ধাদের রাজাকারদের ছবি সহ যে উচ্ছ্বাস প্রকাশ ও জামাত ও বিএনপির বিবৃতি থেকে এটা স্পষ্ট যে এই রায় দেয়াটাই হয়েছে যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ হিসাবে।
যেটার ঘোষণা শিবির দিয়েছিল আরো পনেরো বছর আগে। তো হেসে খেলে গান গেয়ে যাদের বিদায় করা হলো, এত এত মানুষের প্রাণ নিয়ে যেই আওয়ামী লীগকে বিদায় করা হলো, সেই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় যেই অভিযোগ শুনে এসেছি ভারতের সাথে দেশবিরোধী চুক্তি, সেই একটা চুক্তিও এই সরকার কিন্তু বাতিল করেনি। ষোলো মাসও বাতিল করেনি একটা চুক্তি। বিগত সরকারের নামে যে এই যে বিলিয়ন বিলিয়ন ডলারের দুর্নীতির অভিযোগ শুনেছেন, শুনতে শুনতে মোটামুটি আমাদের সবার মুখস্থ হয়ে গিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত ষোলো মাসে একটা প্রমাণ বের করতে পারেনি কোনো দুর্নীতি। শুনতে শুনতে মুখস্থ করে প্রমাণ বের করা যায় না। যেই সকল মেগা প্রকল্পকে বলা হয়েছিল লীগের নেতাদের টাকা মারার জন্য করা, সেগুলোর খরচ কেন এখন বাড়ছে? তাহলে এখন কেন সকল মেগা প্রকল্প বন্ধ করে দেওয়ার জন্য দেওয়ার পরেও সরকারের এই সরকারের আমলে সরকারের ঋণ অতীতের সকল রেকর্ডকে ছাড়িয়ে গেছে? এখন জানি কোনো সঠিক তথ্য প্রমাণ নেই আপনাদের কারো কাছে। নতুন করে কেন ঋণ নেওয়া হলো, কেন আইএমএফ টাকা দিতে চাচ্ছে না, এই প্রশ্নগুলো করতে হবে। কোনো সঠিক তথ্য প্রমাণ নেই, কোনো জবাব দিতে পারে না। সেই পুরনো একই ঘ্যান ঘ্যান, ষোলো বছরের গর্ত ভরাট থিওরি, যার কোনো প্রমাণ নেই। তো এত এত মগজ ধোলাই জাতিকে তো ভুগতেই হবে, তাতে লাভবানটা কে হবে? জামায়াত তাদের চুয়ান্ন বছরের প্রতিশোধ তুলছে, পাকিস্তান মুচকি হাসছে, ধ্বংস হচ্ছে কে? আমরা, আমাদের দেশটা, তাই না?